নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রবিবার অপরা একাদশীর দিন তুলসী তলায় রেখে দিন এই একটি জিনিস, সংসারের সৌভাগ্য আসবেই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অপরা একাদশী। অপরা একাদশী কিন্তু অত্যন্ত ভালো একটি একাদশী। এই একাদশীর দিন যদি তুলসী তলায় এই জিনিসটি রাখা যায় তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে তুলসী তলায় রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনে রবিবার পড়েছে অপরা একাদশী। এই একাদশীটা কিন্তু অত্যন্ত ভালো একটি একাদশী। এই অপরা একাদশীর মাহাত্ম্য কি আমি আপনাদের বলে দিচ্ছি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্যে আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুত্ব পাপ এই ব্রত পালন নষ্ট হয়ে যায়। যার মিথ্যে সাক্ষ্য দান করে, ওজন বিষয়ের ছলনা করে, শাস্ত্রে মিথ্যে ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসার রত থাকে, তারা সকলেই কিন্তু নরক যাতনা ভোগ করে। এ সময় ব্যক্তিত্ব যদি এই ব্রত পালন করে তবে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াস্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্যি হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌমতী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে এবং বন্ধুরা বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় সূর্যগ্রহণের কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়ার স্বর্গ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পদানের ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুর কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্তি হয়, বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। বন্ধুরা, এই বছর 2024-এ কবে পড়েছে এই অপরা একাদশী? 18ই জ্যৈষ্ঠ রাত্রি 3টে বেজে 41 হইতে শেষ হবে ঠিক 19শে জ্যৈষ্ঠ রাত্রি 1টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে অপরা একাদশী। অনেকেই আছেন যারা ভাবছেন এই একাদশী থেকে প্রথম একাদশী করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আপনারা জেনে নিন, একাদশী করতে গেলে অবশ্যই করে কিন্তু আগের দিন সংযম করতে হয়। মানে বন্ধুরা, আগের দিন অবশ্যই করে কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই অপরা একাদশীর দিন অবশ্যই করে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে কিন্তু সূর্য উদয় অবশ্যই করে দেখবেন এবং তারপরে বন্ধুরা বাড়ির মধ্যে থাকা সমস্ত কাজকর্ম কিন্তু একেবারেই আপনারা করে নেবেন। যখনই সমস্ত কাজকর্ম একেবারেই করা হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা বাড়িঘর পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেলে আপনারা স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং ঠিক তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম অবশ্যই করে করে নেবেন। যখনই প্রণাম করা হয়ে যাবে, ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। এবং বন্ধুরা, তারপরে কিন্তু আপনাদের বাড়িতে যেমনভাবে নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই কিন্তু একেবারেই পূজা সম্পূর্ণ করে নেবেন। এবং ঠিক তারপরে আপনাদের বাড়ির যে স্থানে তুলসী মহারানীর বসবাস, অর্থাৎ বন্ধুরা তুলসী দেবীর বসবাস, সেই স্থানে যাবেন। মানে তুলসী দেবীর কাছে গিয়ে তুলসী দেবীকে প্রথমে কিন্তু অবশ্যই করে প্রণাম করে নেবেন। এই একাদশীতে কিন্তু ভুল করেও তুলসী গাছে একেবারে হাত দেবেন না, কারণ বন্ধুরা একাদশীতে কিন্তু তুলসী পত্র একেবারেই তুলতে নেই, সেই জন্য একেবারেই তুলসী গাছে হাত দেবেন না। এবং তারপরে বন্ধুরা তুলসী তলায় গিয়ে ভালো করে আপনারা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন তুলসী মঞ্চটাকে, কিন্তু ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না।
যখনই সুন্দর করে সাজানো হয়ে যাবে সেই তুলসী তলায় অবশ্যই করে কিন্তু ভোগ নিবেদন করবেন এবং হাত জড়ো করে তুলসী মহারানীর কাছে একটি প্রণাম করে নেবেন এবং অবশ্যই করে তুলসী মহারানীর কাছে বলবেন যেন আপনার বাড়ির সকল সমস্যায় মা যেন একেবারেই দূর করে দেয়। বন্ধুরা, বাড়িতে তুলসী দেবী থাকা মানেই কিন্তু বাড়ির মধ্যে সকল প্রকার নেগেটিভ এনার্জি কিন্তু একেবারেই দূর করে দেয়। তার সাথে সাথে বাড়ির মধ্যে কোনো অশুভ শক্তি কিন্তু একেবারেই প্রবেশ করতে পারে না এই তুলসী দেবীর জন্যে। সেই জন্যে অবশ্যই করে আপনারা সবাই কিন্তু তুলসী দেবীর কাছে অবশ্যই করে একাদশী পালন করে প্রণাম করে নেবেন। তারপরে বন্ধুরা, যে জিনিসটি তুলসী তলায় অবশ্যই করে এই অপরা একাদশীর দিন রেখে দেবেন সেটি এবার আপনাদের বলে দেব। সব থেকে প্রথমে যে জিনিসটি লাগবে বন্ধুরা তা হচ্ছে অবশ্যই করে একটি মাটির প্রদীপ লাগবে। যদি আপনাদের কাছে মাটির প্রদীপ একান্তই না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়ি যে প্রদীপ আছে সেই প্রদীপ একটি নিয়ে নেবেন এবং তারপরে প্রদীপটাকে ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে একেবারে পরিষ্কার করে এবং ভালো করে মুছে নেবেন। যখনই মুছে একেবারে পরিষ্কার করা হয়ে যাবে সেই তুলসী তলায় আপনারা চলে যাবেন এবং সেই প্রদীপটা ভালো করে আপনারা তেল দিয়ে দেবেন এবং ভালো করে সেই প্রদীপটা জ্বালাবেন তুলসী তলায়। তুলসী তলায় গিয়ে সেই প্রদীপটা জ্বালিয়ে কিন্তু সবথেকে প্রথমেই সেই প্রদীপটা হাতে করে নেবেন এবং মা তুলসীর কাছে অবশ্যই করে তিনবার ঘুরিয়ে নেবেন। যদি পারেন তিনবার ঘোরাতে পারেন বা পাঁচবারও ঘোরাতে পারেন এবং তারপরে যখনই ঘোরানো হয়ে যাবে অবশ্যই করে সেই প্রদীপটা কিন্তু আপনারা তুলসী তলায় জ্বেলে দেবেন এবং ঠিক তারপরে হাত জড়ো করে আপনারা নিষ্ঠা মনে মা তুলসীকে ভালোবেসে আপনাদের মনস্কামনা অবশ্যই করে জানাবেন। যখনই একেবারেই পূজা সম্পূর্ণ হয়ে যাবে আপনারা কিছুক্ষণ বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সকল প্রকার যা ভোগ নিবেদন করেছিলেন অবশ্যই করে তুলে নেবেন। একটি জিনিস অবশ্যই করে খেয়াল রাখবেন, এই অপরা একাদশীর দিন কিন্তু বিশেষ কোনো রকমের মিষ্টি বা কোনো রকমের চিনি বাতাসা একেবারেই দেবেন না। অবশ্যই করে বিশেষ বিশেষ ফল ভোগ দিতে পারেন। যখনই আপনারা সেই সকল ভোগ তুলে নেবেন তারপরে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। এবার বলি বন্ধুরা, এই তুলসী তলায় আপনারা কিন্তু প্রত্যেক দিন প্রদীপ জ্বালাবেন। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো কিন্তু অত্যন্ত ভালো। প্রত্যেক দিন যদি তুলসী তলায় সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালান তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে সকল প্রকার অশুভ শক্তি এবং বাস্তুদোষ এবং সকল প্রকার নজর দোষ কিন্তু একেবারেই কেটে যাবে।
এই জন্যে বললাম বন্ধুরা, এই যে অপরা একাদশীর দিন বলে নয়, প্রত্যেক দিন অবশ্যই করে তুলসী তলায় প্রদীপ দান করবেন, এতে আপনারা অনেক পুণ্য অর্জন করবেন। বন্ধুরা, সবাই কিন্তু খুব ভালো করে এই একাদশী মানে এই অপরা একাদশী অবশ্যই করে পালন করবেন। সমস্ত রকম পাপ, সমস্ত রকম খারাপ কিছু কিন্তু এই অপরা একাদশী করলে সব নাশ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই একবার মা তুলসীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় তুলসী মহারানী জয়, এই কথাটি অবশ্যই করে লিখে যাবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।